দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আরের নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ম্যাকডোনাল্ড কোম্পানি সম্বন্ধে। তো ম্যাকডোনাল্ড কোম্পানির কেমন এবং বর্তমানে এই কোম্পানিতে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে এবং বিশেষ করে যাদের বাজেট খুব কম, মানে খুব কম টাকায় বিদেশ যেতে যাচ্ছেন, সেসব ভাইরা এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের অবশ্যই সারপ্রাইজ আছে এবং ভিডিও শেষে আমি খরচা কত হবে সেটা বলে দেবো। সুতরাং ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না হলে ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে ম্যাকডোনাল্ড কোম্পানি। এই ম্যাকডোনাল্ড কোম্পানি মূলত একটা আমেরিকান কোম্পানি। এই ম্যাকডোনাল্ড কোম্পানি সৌদি আরবে সর্বপ্রথম তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করে উনিশশো তিরানব্বই সালে। বর্তমানে সৌদি আরবে ম্যাকডোনাল্ড কোম্পানির তিনশো আশির অধিক শাখা আছে বা ব্রাঞ্চ আছে। তো বর্তমানে এই কোম্পানিতে সার্ভিস ক্রু পদে কর্মী নিয়োগ চলছে। কোম্পানি স্যালারি প্রদান করবে নয়শো প্লাস দুইশো পঞ্চাশ, এই মোট হচ্ছে এগারোশো পঞ্চাশ সৌদি রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা। যাত্রীদের বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশ বছরের মধ্যে। আমি আবারও বলছি, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। প্রার্থীকে মিনিমাম এসএসসি পাস হতে হবে, ইংরেজিতে ভালোভাবে কথা বলতে জানতে হবে। ইকামা, ইন্স্যুরেন্স, বাসস্থান এই সব কিছুই কোম্পানি বহন করবে। এই এগারোশো পঞ্চাশ সৌদি রিয়ালের মধ্যে খাবার হচ্ছে নিজ, এটা হচ্ছে আট ঘন্টায় পাবেন। বর্তমানে অফিস কর্তৃক প্রি সিলেকশন রানিং আছে, মানে আগামীকাল থেকে তেইশ জুলাই পর্যন্ত অফিস কর্তৃক এই প্রি সিলেকশন চলবে। এই প্রি সিলেকশন হচ্ছে একদম বাধ্যতামূলক। যদি আপনারা প্রি সিলেকশন না দিয়ে থাকেন বা না দেন তাহলে ফাইনাল যে ইন্টারভিউ হবে সেখানে আপনারা অংশ করতে পারবেন না। একদম এই প্রি সিলেকশন আপনাকে দিতেই হবে। তাহলে আগামীকাল থেকে তেইশ জুলাই পর্যন্ত অফিস কর্তৃক প্রি সিলেকশন চলবে এবং ফাইনাল যে ইন্টারভিউ সেটা হচ্ছে চলতি মাসের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ জুলাই দু হাজার পঁচিশ। আমি আবার বলছি, সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ছাব্বিশ, সাতাশ ও আঠাশ জুলাই দু হাজার পঁচিশ। বিশেষ করে যারা শিক্ষিত এবং ভারী কোনো কাজ পারেন না এবং বয়স অল্প, একুশ থেকে উনত্রিশ বছরের মধ্যে, সেসব ভাইয়েরা এই কোম্পানির জন্য ট্রাই করতে পারেন। এখানে যেতে একদম খুবই সীমিত খরচ পড়বে, এক লক্ষ টাকার একটু বেশি, দেড় লক্ষ টাকার নিচে খরচ পড়বে। এরকম সুযোগ কিন্তু আপনারা সবসময় পাবেন না, এরকম সুযোগ মাঝে মধ্যে আসে। তো ম্যাকডোনাল্ড কোম্পানির দুইটা আইডি আছে, দুটো আইডির মধ্যে যে কোনো একটা আইডি দিয়ে ভিসা লাগবে, কিন্তু ভিসাতে কিন্তু ম্যাকডোনাল্ড নাম উল্লেখ থাকবে না, কারণ ম্যাকডোনাল্ড হচ্ছে আমেরিকান কোম্পানি। সরাসরি এই কোম্পানির নামে ভিসা কখনো হয় না।
ম্যাকডোনাল্ড কোম্পানির দুটি আইডি আছে, একটা হচ্ছে আলাইদ গ্রুপ রেস্টুরেন্ট কোম্পানি, এটা একটা আছে, আর একটা আছে রিয়াদ ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট কোম্পানি। এই দুই আইডি দিয়ে ভিসা নেবে, কিন্তু আপনি কাজ করবেন ম্যাকডোনাল্ড কোম্পানিতে। তাহলে আমি আরেকবার পয়েন্ট আউট করি, কোম্পানির নাম হচ্ছে ম্যাকডোনাল্ড কোম্পানি। বর্তমানে অফিস কর্তৃক প্রিন্সিপাল রানিং আছে, এটা চলতি মাসের তেইশ তারিখ পর্যন্ত চলবে এবং ডেলিভারি কর্তৃক ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ছাব্বিশ, সাতাশ ও আঠাশ জুলাই দু হাজার পঁচিশ। কোম্পানি স্যালারি প্রদান করবে এগারো নয়শো প্লাস দুইশো পঞ্চাশ এবং হচ্ছে এগারোশো পঞ্চাশ সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা। এটা পদ পদবি হচ্ছে সার্ভিস ক্রু। সাদা শার্ট কালো প্যান্ট টাই পরে আসার চেষ্টা করবেন যাতে আপনার স্মার্ট দেখায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে খুব অল্প খরচে যাওয়ার সুবর্ণ সুযোগ। এই খরচাটি আপনারা ধরেন চার থেকে পাঁচ মাসের মধ্যেই এই খরচ তোলা সম্ভব, খুবই সীমিত খরচ। ভিডিও এবং কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট কমেন্ট করবেন। আর আপনারা যে কোনো তথ্য জানার জন্য হটলাইন নাম্বারে ফোন দিবেন। এই হটলাইন নাম্বারটি আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা এই হটলাইন নাম্বারে ফোন দিলে সব ধরনের তথ্য পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর ছাব্বিশশো দুই। ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman by Dhaka উনআশি হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।